ঘটনা হয়েছে, সে আজকে অনেকদিন আমার মা ছেলেরে ক্যাম্পের বাজার নন্দীটিলা বাড়িতে মারার চেষ্টা করছে, পিএসআই আমরা বাঁচাইছে। তারপরে আমি আমার মামার বাড়িতে আশ্রয় নিছি, মামার বাড়িতে আশ্রয় নিছি। তারপরে আমি থানাতেও তার নামে এক ইয়ে করছি, এই কি জানি কয়,
মামলা করছে।
মামলা করছি। মামলা কিন্তু এমনিতেই যেমন হেরে যেমন শান্ত রাখে, আমরা মা ছেলে যেমন থাকতে পারি।
মানে কে, আপনার স্বামী?
হ্যাঁ।
কি নাম?
মানে হ্যাঁ, যেমন আমরা কোনো টর্চারিং না করে। হে অনেকদিন যাবে ফোনে টর্চারিং করতেছে, বা যেখানে সেখানে টর্চারিং করতেছে, নিজেই কইতেছে, "তোরা ফাঁসাই দিব, তুই আমার টাকা দে, টাকা না দিলে আমার ফাঁসাই দিব।" হে সব কথা মানে টাকাটা হে লোন ফোন নিয়ে আমার ইয়ে হয়ে গেছে, হে জুয়া খেলে, হেরে টাকা দিতাম।
মানে কি কারণ টাকা দেওয়ার কারণ?
তা আমি কই থেকে টাকা দিব কোন? এরপরে হঠাৎ আইসে, আয়া সেটি নিজে নিজে লাগাই দিছে। লগে লগে আমার মামা হ্যাঁ, নিজেই হ্যাঁ আগুন লাগাই দিছে।
কি গায়ে আগুন লাগাই দিছে?
সঙ্গে সঙ্গে দেখা সেরেই আমার মামা বাঁচাইতে গিয়ে মামাও হাতে পুড়া খাইছে।
আপনার বাড়ি কোনখানে?
আমার বাড়ি ক্যাম্পের বাজার নন্দীটিলা।
আর আপনার স্বামীর, মানে আপনার শ্বশুর বাড়ি কোনখানে?
শ্বশুর বাড়ি ক্যাম্পের বাজার নন্দীটিলা।
আর ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনাটা হয়েছে পাথালিয়া বাড়িতে আয়া। এই আয়া সেরে আমরা দেখছিও না, দেখতে দেখতেই মামা বাঁচাইতে গিয়ে মামার হাতে পুড়ে গেছে গা। হে বাড়ির থেকে প্ল্যান করে আইছে, আর এটা হের আমি জানি শিওর হের মাসির বাড়িতে থাকতো এতদিন, হের মাসি হেরে শিখাই দিছে। মাসির নাম চিত্রদেব।
আপনার স্বামীর নাম?
মিঠুন দেব।